মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের বুট, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তার হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে মাত্র বারোশো টাকা। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো টাকা, অনলি মাত্র তেত্রিশশো টাকা।
গাইস দেখতে তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো, ওয়াটারপ্রুফ।
কোয়ালিটি হবে ওয়াটার প্রুফ, ঠিক আছে, একবারে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি না হলে কাস্টমার রিটার্ন টাকা নিয়ে যাবো।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
গাইস দেখতে হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মাওনা কিতাবালি প্লাজা দ্বিতীয় তলা সোনার বাংলা খেলার ঘর দ্বিতীয় টাতে। আজকে আমরা কিছু ফুটবল খেলার বুটের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে অলরেডি অনেক ফুটবল খেলার বুট আছে, অনেক ধরনের, কম দামি দামি। এগুলোর আজকে প্রাইস জানবো এবং এইগুলার কোয়ালিটি কিরকম এগুলো সবই জানবো, আপনাদেরকে জানাবো। আপনারা থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের কিছু বুটের কালেকশন দেখাতেন ফুটবল খেলার।
বড় কালেকশন ভাই, এই যে এটা হচ্ছে আপনার কমের ভিতরে ভালো মানে, ঠিক আছে, বিকি এক বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে আমার, সোলের গ্যারান্টি আছে, সোল যে কোনো সমস্যা হবে আমার, ঠিক আছে।
হ্যাঁ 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 বিকি, হ্যাঁ হ্যাঁ মানে সোল যে কোনো সমস্যা হবে এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা প্রাইস
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের বুট।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তার হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে সাইজ কয়টা আছে?
এটা সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে, অ্যাভেলেবল সাইজ আছে।
উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল
হ্যাঁ, কালার আছে দুইটা, একটা হচ্ছে এটা, ঠিক আছে, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর।
এটা। হ্যাঁ হ্যাঁ তারপর
তারপর হচ্ছে পোলারিস কোম্পানির খুবই ভালো বুট, খুবই ভালো মানের, এক কাদার মধ্যে উচ্ছলাতে খেলবো, প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 সোল,
সোলের গ্যারান্টি আছে এক বছরের, যে কোনো প্রবলেম হবে কাস্টমার নিয়ে আইবো ডাইরেক্ট রিটার্ন, ঠিক আছে।
হ্যাঁ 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 তারপর এটার প্রাইস
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা। এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ভালো মানের বোর্ড। এটার মধ্যে সাইজ কয়টা আছে?
এটা আমার সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাওয়া যাবে, ঠিক আছে, অ্যাভেলেবল সাইজ।
উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার হচ্ছে দুইটা, ঠিক আছে, এই যে এটা একটা কালার, চমৎকার একটা কালার।
তারপর এই যে একটা কালার। আচ্ছা এটা কি লেদার নাকি?
হ্যাঁ, এটা লেদার, এটা লেদার প্যাক কালার মধ্যে উচ্ছলাতে খেলবো, কিছু প্রবলেম হবে না, যে কোনো সমস্যা হবে কাস্টমার সার্ভিস না, ফাইটা দেওয়ার কোনো সম্ভাবনা নয়, ফাইটা গেলে নিয়ে আইবো ফ্রি, রিটার্ন দিয়ে দিব আরেক জোড়া, ঠিক আছে, রিটার্ন আরেক জোড়া।
আচ্ছা এই লেদার কি ফাইটা যাওয়ার কোনো ডর ভয় আছে? রিটার্ন আরেকটা, এটা আর এটার প্রাইস তো সেম
হ্যাঁ, এটা এটার প্রাইস সেম, এটার প্রাইস এই উনিশ বিশ না, একই রাখা যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
একই। আচ্ছা এটার যে সোল্ট, এই সোল্ট কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
সোল্টার উঠে যাওয়ার সম্ভাবনা নাই, বললাম তো যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবো, একবার রিটার্ন চেঞ্জ করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ তারপর এই যে দেখ, তারপর আর একটা নাইকি ইয়ারজম টু।
আচ্ছা, এটা হচ্ছে নাইকি ইয়ারজুম টু, হ্যাঁ ইয়ারজুম টু নাইকি, খুবই ভালো মানের বুট, ঠিক আছে, ভিতরে সোলের গ্যারান্টি আছে, একদম ভালো মান, ঠিক আছে।
হ্যাঁ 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 এই যে ভিতর সোলটা অনেক সুন্দর, এই যে একেবারে সফট।
এই যে একদম সফট এবং কি পাতলা, উপরে রিপ সিস্টেম আছে, যে কোনো প্রবলেম হবে কাস্টমার নিয়ে রিটার্ন দিয়ে দিব, হ্যাঁ রিটার্ন দিয়ে দিব, খুবই ভালো মানের, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, খুবই চমৎকার একটা বুট,
হ্যাঁ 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 রিটার্ন দিয়ে দিবেন। তারপর এটার প্রাইস মাত্র বারোশো টাকা। ভাই দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা, একেবারে চমৎকার, আপনারা চাইলে নিতে পারেন, খুবই ভালো মানের।
খুবই ভালো মানের।
তারপর তারপর আছে এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার আছে তিন তিন থেকে চারটা কালার, সাইজ আছে অ্যাভেলেবল, ঠিক আছে?
আর সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে কত চৌচল্লিশ পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবল তিন থেকে চারটা কালার আছে, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা, এই তিনটা কালার, এই তিনটা কি সেম?
এই যে একটা দুইটা তিনটা, তিনটা কালার অ্যাভেলেবল, হ্যাঁ তিনটা সেম প্রাইসের চারটা কালার, ঠিক আছে?
চারটা কালার, এই যে এই যে সেম, এই যে এডি, এগুলো সাইজ চারটা, তো চারটা কালার অ্যাভেলেবেল, সাইজও যেটা অ্যাভেলেবেল, প্রাইসও সেম।
চারটা কালার অ্যাভেলেবল।
তারপর F fifty,
আর এটা হচ্ছে F fifty, দুই হাজার পঁচিশের নতুন নিউ ভার্সন, ঠিক আছে?
এফ ফিফটি, এই যে দেখতে পাচ্ছেন এফ ফিফটি, খুবই ভালো মানের একটা বোর্ড, অনেক দেখতে পাচ্ছেন Adidas F fifty.
এফ ফিফটি খুবই ভালো মানের, Adidas F fifty, এই যে এডিডাস লেখানো আছে, এডিডাস এফ ফিফটি,
আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি অরিজিনাল এডিডাস?
না অরিজিনাল না, এই আপনার master copy, master copy, ঠিক আছে?
master copy নাই, master copy. হ্যাঁ হ্যাঁ, একেবারে সফট, একেবারে পাতলা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
একদম সফট, একদম পাতলা, ঠিক আছে?
এই যে, আচ্ছা এই লেদার কি ফাইটা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না ফাইটা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ফাইটা গেলে নিয়ে আসবো, কাস্টমার একটা রিটার্ন নিয়ে যাইবো।
এটার প্রাইস
এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। গাইস দেখতে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা বুট কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এটার সোল কি ছুটা যাওয়ার কোনো সম্ভাবনা নেই?
না সোলটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, নিয়ে আসবো, যে কোনো প্রবলেম হবে আমি আছি, সমস্যা নেই, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার চারটা কালার, চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবল।
চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
হ্যাঁ আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আর এটার প্রাইস
এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। তারপর
এটা হচ্ছে নাইকি, নাইকি
এটা হয়েছে নাইকি, নাইকি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন নাইকির,
খুবই চমৎকার, একদম হালকা, একদম হালকা, ঠিক আছে?
ও খুবই হালকা, খুবই চমৎকার।
এই যে যেভাবে মনে চায় কাস্টমার ব্যবহার করতে পারবো, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, মানে ভাঙার কোনো সোল ফাটার কোনো সম্ভাবনা নেই।
সোল ফাটার সম্ভাবনা কোনো নেই, সম্ভাবনা নাই, একদম অথেন্টিক।
আচ্ছা এই লেদারটাও তো ফাটার কোনো সম্ভাবনা নেই।
না লেদারটা ফাটার কোনো সম্ভাবনা নাই। এই যে রিপ সিস্টেম, একদম ওয়াটার প্রুফ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
প্যাক কাদার মধ্যে উচ্চালাতে খেলবে, কিছু প্রবলেম হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে এইটা অনেকে বলে যে এটা সাইরা দেয়, এটা কি সারার কোনো সম্ভাবনা আছে?
না এটা ছাড়বো না, এটা ছাড়লে কাস্টমার নিয়ে যাবো, রিটার্ন আরেকজনে নিয়ে যাইবো, হ্যাঁ নিয়ে যাইবো।
রিটার্ন আরেক জোড়া, এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
গাইস দেখতে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। তারপর এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার আছে তিনটা, তিনটা কালার, সাইজ অ্যাভেলেবল, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তিনটা, সাইজ সমস্যা নাই।
না
তারপর এটা, এটা কি নাইকি?
তারপরে হচ্ছে হ্যাঁ নাইকি, এই যে চারটা কালার দেখাইলাম না, এই চারটা কালার নাইকি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, স্টক আছে।
আর এই যে এখানে দুইটা কালার, আরেক দুইটা কালার স্টকে আছে, হ্যাঁ স্টকে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এটা
আর এটা হচ্ছে এফ ফিফটি থার্ড গ্রেডের, ঠিক আছে?
এফ ফিফটি থার্ড গ্রেড।
গ্রেডের ভিতরে আর কি, থার্ড গ্রেডের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, খুবই ভালো মানের।
খুবই ভালো মানের।
এই যে নিচের সোলটা অনেক সুন্দর ডিজাইন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাইজ কয়টা আছে?
সোল আবার ভিতরে সিস্টেম দেওয়া আছে,
এই যে ভিতরে আবার সোলটা আবার অনেক সুন্দর দেওয়া আছে।
সাইজ আছে অ্যাভেলেবল আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে,
আবার দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর সোল, কোনো ভাঙ্গার কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম রাবার সোল, একদম রিপ, ঠিক আছে? রিপ করবো, প্যাক কাতার মধ্যে খেলবো, কিছু প্রবলেম হইব না, ঠিক আছে? যে কোনো প্রবলেম হইব দোকানে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে নিয়ে আসবো পরে চেঞ্জ, চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ
তারপর এটার প্রাইস
এটা প্রাইস মাত্র পড়বো আপনার তেত্রিশশো টাকা, অনলি মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো, ওয়াটারপ্রুফ।
কোয়ালিটি হবে ওয়াটার প্রুফ, ঠিক আছে? একবারে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি না হলে কাস্টমার রিটার্ন টাকা নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মধ্যে কোয়ালিটি আছে তিন চারটা, এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এটার সাইজ কয়টা আছে
এটার সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
আর কালার কয়টা আছে?
কালার আছে তিন থেকে চারটা কালার, চারটা কালার আছে।
তিন থেকে চারটা কালার, চারটা কালার।
এই যে এটা একটা কালার,
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর দুইটা কালার স্টকে আছে।
আর দুইটা কালার স্টকে আছে, ঠিক আছে? দেওয়া যাবে, সমস্যা নাই।
আর আর ওইটা দেওয়া যাবে। তারপর
ইয়ারজুম
তারপর ইয়ারজুম, নাইকি ইয়ারজুম, অনেক সুন্দর একটা বোর্ড দেখতে পাচ্ছেন আপনারা।
নাইকি,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
খুবই ভালো মানের বোট, ভিতরে একদম সেলাই করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যে সেলাই করা।
সেলাই করা আছে, দেখে নিবে কাস্টমার, যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই নম্বর প্রমাণিত করতে পারলে দশ জোড়া ফ্রি দিয়াম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটার
এই যে একদম খুদে করা লেখা আছে, দুই নম্বর প্রমাণিত হলে দশ জোড়া কাস্টমার প্রাইস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ তারপর এটা সোল্ড কি ভাঙ্গা যাওয়ার কোনো সম্ভাবনা?
না সোলের ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা, সোল ভেঙে গেলে নিয়ে আসবে কাস্টমার, এক জোড়া ফ্রি নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তারপর এটার প্রাইস, এটার সাইজ
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত,
হ্যাঁ, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে। কালার হচ্ছে চারটা, হ্যাঁ চারটা কালার।
কালার চারটা।
যে এটা একটা কালার গোলাপি, খুব সুন্দর একটা কালার,
এই যে একটা কালার, অনেক খুব সুন্দর একটা কালার, পিঙ্ক পিঙ্ক কালার। তারপর একেবারে হালকা, এই যে হ্যাঁ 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 হ্যাঁ
একদম হালকা সফট, একদম হালকা। এই যে রিপ হবে, ঠিক আছে? একদম রিপ হবে। গ্রেডের মালের অরিজিনাল প্রমাণিত না হলে দুই নম্বর প্রমাণিত করতে পারলে দশ জোড়া ফ্রি নিয়ে যাবে কাস্টমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মানে এটার কালার হচ্ছে একটা, দুইটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজও অ্যাভেলেবেল আছে।
দুইটা চারটা কালার, চারটা কালার থেকে চারটা কালার দোকানে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর তারপর এই যে আরেকটা কালেকশন, প্যান্থন জিএক্স, খুবই ভালো মানের একটা, এই যে মানে এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দুই হাজার পঁচিশের ভার্সন, নিউ আপডেট কালেকশন।
এটা হচ্ছে প্যান্থম জিএক্স, হ্যাঁ প্যান্থম জিএক্স খুবই ভালো মানের একটা বোর্ড, ঠিক আছে? প্যান্থম জিএক্স দুই হাজার পঁচিশের ভার্সন নিউ, হ্যাঁ দুই হাজার পঁচিশের ভার্সন নিউ আপডেট, ঠিক আছে? আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন।
এই যে একেবারে ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। তারপর
এই যে অরিজিনাল, একদম পিওর অরিজিনাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুদাই করা লেখা না পাইলে কাস্টমার দুই নম্বর হলে রিটার্ন নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস মাত্র সাতত্রিশশো টাকা।
এটা এটা হচ্ছে মাত্র পড়বো সাতত্রিশশো টাকা, মাত্র সাতত্রিশশো টাকা।
এটার মধ্যে সাইজ কয়টা, কালার
সাইজ আছে অ্যাভেলেবল আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, কালার আছে পাঁচটা থেকে চারটা, চারটা কালার আছে, দেওয়া যাবে দোকানে কাস্টমার আসলে পাইবো।
পাঁচটা থেকে চারটা। হ্যাঁ হ্যাঁ তারপর এটার